কেন বুবু, এ তোর এই গাছ মরিচ ছানা, কাঁচা গাছ মরিচ ছানা তো সেই কালার আইছে রে বুবু,
ও হ্যাঁ হুম, এরকমই তো কালার আসে যে, এরকমই কালার আছে, সুন্দর দিছি।
সেই কালার আইছে। কেন বুবু, এতটি পেঁয়াজ এতটি মরিচ এগুলো দিয়ে কি করবো রে?
ও ছানা বানাবো, গাছ মরিচ ছানা বানাবো, ঝাল ঝাল গাছ মরিচ ছানা বানাবো।
ও মরিচের ছানা, গাছ মরিচ ছানা, কাঁচা গাছ মরিচ।
হয় হয়, তাই কুটে লিছি, এই যে পেঁয়াজগুলো না কুটে লিছি। এখন এই গাছ মরিচ আর দুটো আছে, এগুলো কুটে সারা করবো। কাঁচা গাছ মরিচ ছানা খেতে ভালো লাগে।
হয় ভালোই লাগে যে জ্বালা জ্বালা ছানা, জ্বালা জ্বালা মরিচের ছানা।
ওই গাছ তুলে নিয়ে এসে তো ছোটো ছোটো গাছ মরে ফেলা দিব। তাই গাছ মরে বাইসে লিয়ে কুইটে লিছি আর পেঁয়াজ লিছি, লিয়ে এখন এই পেঁয়াজ আর গাছ মরি তেলেই ভাইজে ছানা বানাবো।
হয়।
পেঁয়াজ আর একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো আড়া লিচ্ছি, বেশি পেঁয়াজ দিচ্ছি তো আড়ালি, তাছাড়া মরিচের সাথে দিতে মরিচ পুড়ে যাবে নি। ছানাটা আমি সরষের তেল দিয়ে করবো, সেজন্য প্রথম থেকে সরষের তেলই দিচ্ছি, খাঁটি সরষের তেল। একবার সুন্দর করে ভাজা ভাজা করে নেবো, গাছ মরেও দিব, পেঁয়াজগুলো ঠিক হয়ে আসুক। এখন ওই রসুন আর গাছ মরি এই আর না পেঁয়াজের মধ্যে ঢাইলে দেব, দিয়ে একসাথেই সুন্দরভাবে তেলে ভাজবো। আর এর সাথে একটু হলুদ দিব, যাতে কাঁচা গাছ সবুজ রংটা না থাকে। তারপর এগুলো যখন ভাজা হয়ে যাবে তারপরে দেবো জিরে।
কেন বুবু, এ তোর এই গাছ মরিচ ছানা, কাঁচা গাছ মরিচ ছানা তো সেই কালার আইছে রে বুবু,
ও হ্যাঁ, এরকমই তো কালার আসে যে, এরকমই কালার আছে, সুন্দর দিছি।
সেই কালার আইছে।
এখন শেষে একটু জিরে দিব, কারণ জিরে পেঁয়াজের ভিতর দিলে জিরে ফুটবি না, সেজন্য যে মাঝখানে একটু ফাঁকা করে লিছি, জিরে দিব। জিরেগুলো
তেলও পাইলো, তেলের ভিতরে দেওয়া হইলো,
হয়,
ভালো হইলো।
পরে আবার সানা করব, ভাজা ভাজা সুন্দর করব, খাইতে সেরকম লাগবে মাংস।
সেই সুন্দর গন্ধ বার আছে বুবু।
তারপর এটা আমার হওয়ার মধ্যেই তার একটু লাড়তে হবে, আস্তে আস্তে হইতে হবে, জোরে জোরে জাল দিলে পুড়ে যাবে।
হয়, আস্তে আস্তে। কেন বুবু আবার পিঁপে কাটতেছো, কি করবু?
ও পড়েই গেল। পিঁপে সালাদ বানাবো, ঝাল ঝাল গাছমরির ছানার সাথে ঠান্ডা ঠান্ডা পিঁপের সালাদ, ওই জন্য করতেছি পিঁপের সালাতে।
ছানার সাথে সালাদ ভালোই লাগে, তো আবার পিঁপের ছানা,
হ্যাঁ হ্যাঁ, এই সালাতের সাথে কোনো ঝাল টাল দেবো না, শুধু লবণ আর খাঁটি সরষের একটু তেল।
লবণ আর খাঁটি সরিষার তেল।
দিয়ে পেঁপের সালাদ আর ওই গাছমরিচ ছানা। এই সালাতে মরিচ দিন না এই কারণে, কারণ ওটাই তো ঝাল ঝাল।
হয়, দুইটাই ঝাল হলে একে উকো উকো লাগবে, ভাল লাগবে না নি। আর এই যে ছানার ইয়ে কাঁচা ঝালের ছানা আর পিঁপের সালাদ, এটাই ঠিক আছে।
এই প্লেটে তুলি একবারে, গরম।
গাছমরিচ ছানা আর পিপার সালাদ, এটা ঝাল এটা ঠান্ডা, দুইটা মিলে খাইলে ভালোই লাগবে।
ঠান্ডা।
তো ঘরে রেখে আসি।